বিয়ে বাড়ি মানেই কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। এই বিয়ে বাড়ি যদি আবার উইদাউট ইনভিটেশনে হয় তাহলে তো কথাই নেই। চলে গেছিলাম আজকে ব্যারাকপুরের একটা বিয়ে বাড়িতে। প্রথমেই বরবউকে হাই হ্যালো করে চলে এলাম একদম স্টার্টার কাউন্টারে। স্টার্টার কাউন্টারে এসে বিভিন্ন রকম স্টার্টার আইটেম গুলো খেলাম। তার মধ্যে আমার যেটা সবচেয়ে ভালো লাগলো সেটা হলো ড্রাই চিলি চিকেন। ওদিকে মেন কোর্স বাকি আছে, এই ভেবে একটু মকটেলটাও খেয়ে নিলাম যাতে হজম হয়। তারপর দেখলাম পেটে অনেকখানি জায়গা আছে, মেন কোর্সে চলে এলাম সিধা। মেন কোর্সে নিয়ে নিলাম এদের সিগনেচার কাবুল রোল, মালাই পরোটা। মালাই পরোটাটা জাস্ট চুমু, আর কাবুল রোলটাও ছিল ডিমের র্যাপ দিয়ে তৈরি, মাছে ভরপুর। এরপরেই চলে এলাম একদম পিওর বাঙালিয়ানা স্টিম রাইস আর লাউ পাতা দিয়ে ভেটকি পাতুরি, বাসন্তী পোলাও আর মাটন ডাকবাংলো। উফ, এই কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি। এদিক থেকে কাকাও কিন্তু সিগন্যাল দিল জাস্ট এক্সেলেন্ট। তাই আর অপেক্ষা না করে এই লাউ পাতায় ভাপা পাতুরিটা খেলাম, জাস্ট মুখে লেগে থাকার মতো। আর এই মাটনটা ছিল সেই লেভেলের নরম। সে যতই খাই না বাবু, এই শেষ পাতে মিষ্টি মুখ না করলে কিন্তু হয় না। রসমাধুরীটা জাস্ট ফাটাফাটি ছিল।